চলুন আজ আপনাদের নিয়ে যাব ছোটনাগপুরের রানী নেতারহাটে। দারুণ লাগছে, দারুণ। আমরা চলে এলাম সুগাবান্ধ ওয়াটারফলসে। ল্যান্ডস্কেপটা দেখুন, এখন জল একটু কম আছে, বর্ষাকালে এর রূপ অপূর্ব। দারুণ দারুণ। গাছ ভর্তি কিন্তু ন্যাসপাতি হয়ে রয়েছে। বেতলা ট্যুরে টি হাউসের ভেতর রয়েছে পার্ক রেস্টুরেন্ট। সকালবেলা চলে এলাম এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্যে। আমাদের ব্রেকফাস্টে ছিল বিভিন্ন জনের বিভিন্ন রকম আইটেম। অভ্র এবং অর্ক নিয়েছে ব্রেড অমলেট, এবার
ব্রেড অমলেট খাচ্ছি।
রীতা নিয়েছে ব্রেড বাটার, আর আমি নিয়েছি আলুর পরোটা। খুব সুন্দর দিদি একদম গরম গরম বানিয়েছে। তো করে নিই। সকালবেলা উঠেই আমরা জঙ্গল সাফারি করেছি, বেশ ভালো অভিজ্ঞতা হয়েছে আমাদের। এরপর আমরা এখান থেকে রওনা হব নেতারহাট। প্রায় চার ঘন্টা ট্যুর আছে, একশো ছেষট্টি কিলোমিটার ডিস্টেন্স আমরা অতিক্রম করব। আমাদের এখান থেকে নেতারহাটে যে গেস্ট হাউসে যাবো আমরা, ওটাও কিন্তু ঝাড়খণ্ড ট্যুরিজমের আন্ডারেই পড়ে। নেতারহাটে Prabhat Vihar এ আমাদের বুকিং আছে, তো চেষ্টা করছি দুটোর মধ্যে আমরা ওখানে ঢুকে যাওয়া। ওখানে গিয়ে আমরা লাঞ্চটা করব। তারপর বিকেলবেলা আমরা পাইন ফরেস্ট আছে, ম্যাগনোলিয়া ভিউ পয়েন্ট আছে, হ্যাঁ, এবং সবথেকে ভালো এখানে হচ্ছে nespati garden. ওই nespati গার্ডেনটা দেখার ইচ্ছা আজকে আছে। চলুন ব্রেকফাস্ট করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি। কোয়ালিটি বেশ ভালো খাওয়া দাওয়ার, এবং প্রাইসও কিন্তু বেশ রিজনেবল, খুব একটা দাম নেই। এনারা ঘরেও কিন্তু সার্ভ করে দেন, আপনারা যদি চান ঘরেও এরা দিয়ে দেবে, কোনো টাকা পয়সা লাগবে না। তবে যদি আপনি খুশি হয়ে কিছু দেন সেটা আলাদা ব্যাপার। চলে এসছে গরম গরম কফি। ব্রেড অমলেট ছিল একশো আশি টাকা, দুটো নব্বই টাকা করে। ব্রেড টোস্ট ষাট টাকা, আলু পরোটা ছিল চল্লিশ টাকা, কফি ছিল চল্লিশ টাকা। বেরিয়ে পড়লাম বেতলা থেকে। এবার আমাদের জার্নি হচ্ছে নেতারহাটের দিকে। একশো ছেষট্টি কিলোমিটারের জার্নি আজকে টোটাল। নেতারহাটে Prabhat Vihar হোটেলে গিয়ে আমরা পৌঁছবো। চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
এখানে যা যা ঘোরার জায়গা আছে টোটালি এখানে দেয়া আছে বোর্ডের মধ্যে, আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আমরা বেরিয়ে পড়লাম নেতারহাটের উদ্দেশ্যে। বেতলা থেকে বেরিয়েই ডান দিকে রোডটা নিতে হবে। বাঁ দিকটা চলে গেল পালামু ফোর্টের দিকে যাওয়ার জন্যে, আর ডান দিকের রোডটা আমরা নিয়ে নিলাম, এটা যাচ্ছে নেতারহাটের দিকে। নেতারহাট বোর্ডে তিরানব্বই কিলোমিটার দেখাচ্ছে। আমি নেতারহাট বেড়ানোর সুন্দর একটা ম্যাপ আমি করে নিয়েছি, এটা আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেব, আপনারা একটু দেখে নেবেন, তাহলে নেতারহাট ঘুরতে আপনাদের কোনো আর অসুবিধা হবে না। তবে এখানটা সবটাই হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া, তাই যে কোনো মুহূর্তে আমরা হাতির সম্মুখীন হতেই পারি। বারো কিলোমিটারের জঙ্গল শুরু হলো আবার। বেতলা থেকে নেতারহাট যাওয়ার পথটাই দেখছি শুধু জঙ্গল আর জঙ্গল। এখান থেকে হাতি পারাপার করে, সাবধান বলে লেখা আছে। গারু এখান থেকে ফাইভ কিমি। পাশ দিয়ে যাচ্ছে নর্থ কোয়েল রিভার। এই নর্থ কোয়েল রিভারের উপরই তৈরি হয়েছে আমাদের মিরছায়া জলপ্রপাত। এটা হলো নর্থ কোয়েল রিভার, ওই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন। এই জায়গাটা হলো গারু। মিরছায়া জলপ্রপাত ডান দিকে যেতে হবে।
সোজা রাস্তাটা চলে যাচ্ছে রাঁচির দিকে, আমরা ডান দিকে বেঁকে গেলাম। এখান থেকে এইটটি ফাইভ কিলোমিটার হচ্ছে নেতারহাট। আমরা এখন বেতলা থেকে নেতারহাটের দিকে যাচ্ছি।
আমরা চলে এলাম মিরছায়া ওয়াটারফলসে। মিরছায়া জলপ্রপাত এই পথে যেতে হবে আমাদের, কিন্তু কোনো জল নেই। আমরা আজ এসছি একদম গ্রীষ্মকালে, জল থাকে, কিন্তু বর্ষাকালে এখান থেকে যা জল বেরোয় দেখতে দারুণ লাগে। Mirchhaya waterfalls, a hidden gems of Jharkhand. এইদিকে হচ্ছে জলপ্রপাতটা, কিন্তু জল এখন নেই, যেহেতু গ্রীষ্মকালে এসছি একদম খটখটে, বাট বর্ষাকালে কিন্তু এর রূপ অপূর্ব সুন্দর। এখানে এরকম একটা ব্রিজ আছে, এক বিন্দু জল নেই, এখান থেকে জল বয়ে আসে। নর্থ কোয়েল রিভারের থেকেই এটা তৈরি হয়েছে। গাড়ি ওপরেই পার্কিং করে দিয়েছি।
এই জঙ্গলটা খুব ঘন জঙ্গল। আমরা এখন মারোমার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে হাতি ক্রসিং এরিয়াও চিহ্নিত করা রয়েছে, হাতিরও দেখা মেলে এই রাস্তায়।
এইটা মনে হয়।
এই জঙ্গলের মধ্যেই রয়েছে মারোমার গেস্ট হাউস। এখানে থাকলেও আপনারা জঙ্গলের ভালো ফিলিংস নিতে পারবেন।
बुकिंग कहाँ से होता है?
ऑनलाइन
ऑनलाइन में होता है।
Palamu tiger reserve करके देखिएगा, बेतला से लेके आपको नेतरहाट तक दिखाएगा।
এখানে ছটা রুম আছে, কিন্তু সব রুম এসি নয়। এখানেও আপনারা থাকতে পারেন। এটা কিন্তু টাইগার রিজার্ভ ফরেস্টের মাধ্যমেই এখানে বুকিং হয়ে থাকে। আমরা যেমন আছি বেতলা রিজার্ভ ফরেস্টে।
মারোমার রেস্ট হাউস থেকে আমরা এখন যাচ্ছি সুগাবান্ধের দিকে। এখান থেকে সতেরো কিলোমিটার দেখাচ্ছে, প্রায় পঁচিশ মিনিটের রাস্তা। নেতারহাটে মোটামুটি সব কটা পয়েন্টই আমরা কভার করার চেষ্টা করছি। আশা করি আমরা আপনাদের একটা খুব ভালো ট্যুর প্ল্যান দিতে পারবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tour memories of R C channel. Betla থেকে আমরা নেতারহাটের দিকে যাচ্ছি। এর মাঝেই আমাদের বেশিরভাগ সব স্পটগুলোই পড়ছে, সেগুলো আমরা কভার করতে করতে নেতারহাটের দিকে যাচ্ছি। এই যাওয়ার যে রাস্তাটা বেশিরভাগটাই জঙ্গলের মধ্যে দিয়ে। যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ ভালো, কিন্তু খুব সরু, মানে দুটো গাড়িও পাশাপাশি যাবে না এরকম, পুরো জঙ্গল এরিয়া। এখানে বসতি একদম নেই বললেই চলে, মাঝে মাঝে ছোটোখাটো গ্রাম চোখে পড়ছে। যেহেতু ছত্তিশগড়ের বর্ডারের কাছাকাছি আমরা চলে এসেছি, তাই বেশিরভাগটাই জঙ্গল এরিয়া।
কত ওপরে দেখেছিস আমরা? দারুণ
ঘাঁটি প্রস্থান।
ঘাঁটি।
এই আমরা এসে গেলাম সুগাবান্ধ জলপ্রপাতের কাছাকাছি। এখান থেকে ডান দিকে আমাদের আরও যেতে হবে one point five kilometre. Main রোডটা ছেড়ে আমরা এই সাইড রোডটা ধরলাম।
এই রোডটা হলো কংক্রিট এবং মোরামের রোড। চলুন ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার যাওয়া যাক। ছশো পঞ্চাশ মিটার আর বাকি। কি বলছো?
Eight A M to five P M পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ,
এখানে সুগাবান্ধ যাওয়ার আগে একটা টিকিটের ব্যবস্থা রয়েছে। এই যে টিকিট দিল আমাদের, পার পার্সন দশ টাকা, আর কারের জন্য পঞ্চাশ টাকা আমাদের লাগলো। বাচ্চাদের কোনো চার্জ লাগে না।
আমরা চলে এসেছি সুগাবান্ধ ওয়াটারফলসে। আমরা চলে এলাম সুগাবান্ধ ওয়াটারফলসে। বিউটিফুল দৃশ্য, দারুণ লাগছে। মাঝে মাঝে বসার জায়গা করা রয়েছে। বিউটিফুল বিউটিফুল লাগছে। ল্যান্ডস্কেপটা দেখুন, দারুণ এরিয়া, দারুণ দারুণ একটা জায়গা। এই যে ছোট ছোট হাটগুলো করা আছে, এই হাটের মধ্যে আমরা এখন একটু বসে আছি সুগা বাঁধের কাছে। খুব সুন্দর মনোরম একটা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু পরিবেশটা। পাশ দিয়েই সুগা বাঁধের ওয়াটারফলসটা, অ্যাকচুয়ালি এটা নদীটা বয়ে গেছে এখান দিয়ে, সেই জন্যই এটাতে এখনো ওয়াটারটা আছে। ওইখান দিয়েও নামা যায়।
বর্ষাকালে তো এর থেকেও একটা বীভৎস সুন্দর রূপ ধারণ করবে, সেটা বুঝতে পারছি। দারুণ লোকেশনটা, একদম দারুণ দারুণ লোকেশন একটা। তো এখানে বসে কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর এটা খুব সুন্দর করেছে, এটা ছোট ছোট হাটের মতো করা আছে, এখানে বসার জায়গা রয়েছে। রীতা এবং অর্ক এখানে বসে রয়েছে। এবার আমাদের এখান থেকে ফিরতে হবে। জায়গাটা তো অপূর্ব সুন্দর, আমরা এখানে অনেকটা সময় কাটালাম। চলুন পাখির চোখ দিয়ে এই জায়গাটা কেমন লাগে একটু আপনাদের দেখিয়ে দিই।
আমি ধরে আছি।
আমরা এখন যাচ্ছি লোধ ওয়াটারফলসে। এখান থেকে twenty eight kilometre forty one minutes লাগবে দেখাচ্ছে। লোধ ফলস এখান থেকে দশ কিলোমিটার। এই দেখো লোধ, এই দেখো লোধ। লোধ ওয়াটারফলসে যাওয়ার রাস্তাটা অসাধারণ।
এই দেখো,
হঠাৎ করে চারিদিকে সিনিক বিউটিটা এমনভাবে চোখে ধরা দিচ্ছে, জাস্ট চোখকে সরানো যাচ্ছে না। দারুণ লাগছে এই জায়গাটা।
এই দেখো,
কালো পিচের রাস্তা আর দুপাশে সবুজ গাছ, দূরে পাহাড়ের বক্র রেখা, জাস্ট প্রকৃতিটাকে অসাধারণ করে ফুটিয়ে তুলেছে, ঠিক যেন বইয়ে আঁকা ছবির মতো।
কি সুন্দর গাছগুলো গো, কাছে না এদিকে।
ব্রেক, পুরো ঘাটি, পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা। লোধ এখান থেকে আর চার কিলোমিটার, পাঁচ মিনিট লাগবে। মোবাইল নাম্বার দেনা পড়েগা seven zero zero
এখানে এবার এন্ট্রি করতে হচ্ছে। Lodh ফলসে যাওয়ার আগে এইভাবে খাতায় এন্ট্রি করতে হয়, নাম, জায়গার নাম, ফোন নাম্বার।
three five six. ये कितना टाइम है? তেরো থার্টি ওয়ান।
কারের জন্য পঞ্চাশ টাকা লাগলো, আর পার পার্সন দশ টাকা করে এখানে এন্ট্রি ফি।
এই পয়েন্টটাই হচ্ছে মহুয়াদারান উলফ স্যাংচুয়ারি পয়েন্ট। এখানে প্রচুর পরিমাণে উলফ দেখা যায়। এখন ঝিঝি পোকা এত ডাকছে, বাপরে। নিচে নিচে না, এখানে রাস্তা দিয়ে জল যাচ্ছে, তার মানে ওয়াটারফলস এদিক থেকেই আসছে মনে হচ্ছে। এক মিনিট তো আর সাতশো পঞ্চাশ মিটার। আমরা চলে এসেছি লোধ ওয়াটারফলসে। এখানটা হচ্ছে পার্কিং, সামনেই রয়েছে ওয়াটারফলসটা। চলুন যাওয়া যাক ওয়াটারফলসটার দিকে। আমরা এসে গেলাম লোধ ওয়াটারফলসে, ঝাড়খণ্ডের সব থেকে হাইয়েস্ট ওয়াটারফল। এই হলো লোধ ওয়াটারফলসের গেট। দূরে একটু দেখা গেছে ওয়াটারফলসটা। এখন জলধারা কম আছে, অনেক ওপর থেকে পড়ছে এটা। Lodh waterfalls,
না, আমিও করেছি।
দারুণ দারুণ দৃশ্য। এটা যখন বর্ষাকাল হবে না, এর দৃশ্যটাই আলাদা। কত ওপর থেকে পড়ছে দেখেছেন? এই রাস্তা দিয়ে এখানে রয়েছে অসংখ্য সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। এই লোধ ওয়াটারফলসটা ঝাড়খণ্ডের লাতেহার ডিস্ট্রিক্টে অবস্থিত। এটা পালামু রিজার্ভ ফরেস্টের মধ্যেই রয়েছে। এই দেখুন দৃশ্যটা দেখুন, লোধ ওয়াটারফলস। বনের মধ্যে ঝিঝি পোকা ডাকছে, আর একদিকে জলের শব্দ, মিলেমিশে একাকার। কি দারুণ দৃশ্য। বুড়া নদীর গতিপথেই এই ওয়াটারফলসটা তৈরি হয়েছে। এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। চলুন একটু ওপর থেকে আপনাদের দেখাই। স্নানও করা যায় এখানে।
এখানে বসার একটা জায়গা করা আছে। ঘড়িতে বাজছে দুটো তিন ঘড়িতে। এরকম রেলিং দেওয়া আছে, ধার দিয়ে ধার দিয়ে যেতে হচ্ছে। ওপরে আর একটা ওরকম বসার জায়গা করা আছে, জল খুব একটা নেই। এখানেও আর একটা বসার জায়গা করা আছে। দারুণ দারুণ দৃশ্য। অনেক কাছে চলে এসেছি ওয়াটারফলসে, দেখুন আর একটুখানি। অর্ক আবার একটা ছাতা নিয়েছে, প্রচুর রোদ। অর্ক কি সুন্দর, ঝাড়খণ্ডের সব থেকে দীর্ঘতম ওয়াটারফলস এটা দেখা যাচ্ছে। চলে এসছি। এইখান থেকে আপনারা যেতে পারেন, ওখানে গিয়ে ফটো তুলতে পারেন। দেখুন কি সুন্দর এ দৃশ্য, কত ওপর থেকে পড়ছে। এর উচ্চতা হলো চারশো উনসত্তর ফিট। এইদিকে দেখুন, এদিকে একটা রয়েছে। এখন জল একটু কম আছে, বর্ষাকালে এর রূপ অপূর্ব। দারুণ দারুণ একটা ভিউ, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে নাকি ব্রিটিশরা এসে তাদের টাইম অতিবাহিত করতো, রিল্যাক্সের জায়গা ছিল এখানে। এখন তো আর ব্রিটিশরা নেই, তাই আমরাই এখন এখানে রিল্যাক্স করি। তবে সত্যি অসাধারণ জায়গাটা।
আমরা লোধ ফলস দেখে এখন যাচ্ছি নেতারহাট। নেতারহাটে আমাদের হোটেল বুক রয়েছে, হোটেল Prabhat Vihar, যেটা লোধ থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফিফটি এইট কিলোমিটার।
এখানে
টাইম লাগবে অলমোস্ট এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট। রাস্তার কন্ডিশন এদিকে খুবই ভালো, চলুন দেখতে থাকুন।
এখানে বেশ হেয়ার পিন আছে, এস পিন আছে, অনেকটা উপরে উঠতে হলো খাড়াই। আমরা চলে এলাম একদম টপে, প্রচুর উঁচুতে উঠে গেছি। ওদিকে পথ নির্মাণ বিভাগ। দারুণ সুন্দর ভিউ এবং এখানে বেশ ঠান্ডা রয়েছে, অতটা হিট নেই, হালকা হালকা ঠান্ডা ফিলিংস হচ্ছে। তো নিচেতে যতটা হিট ছিল উপরে ঠিক ততটা আর হিট নেই, মোটামুটি ঠিক আছে, অনেকটাই কম হিট। অনেকটা অনেকটা উপরে আমরা চলে এলাম, তিন চার মিনিটের মধ্যে আমরা প্রায় টপে উঠে গেছি একদম। নেতারহাট জায়গাটা আমাদের ঠিক মইনপট বেড়ানোর জায়গার মতো। মইনপটের ভিডিও আমাদের চ্যানেলে আসছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। দারুণ দারুণ ফিলিংস। গাড়ি না আসে, দারুণ লাগছে, দারুণ। নেতারহাট এখান থেকে দশ কিলোমিটার, এখান থেকে নেতারহাট আর সেভেন কিলোমিটার। আমরা ঢুকে গেলাম। বাঁদর সব জায়গায়, কি সুন্দর দেখুন।
এটা হলো নেতারহাট বাজার। এদিকে আছে,
নেতারহাট স্কুল। আবার না, আমরা এবার ডান দিকে যাব, পাইন ভিউ রেস্টুরেন্ট।
এটা মনে হয় chalet house, tourism interpretation centre. এইদিকে
Netarhat ডাক বাং
এইদিকে
Prabhat Vihar, বাঁ দিক দিয়ে চলে এলাম।
ভাগ্য
Bhagabati lodge,
ভাগবতী,
hotel Prabhat Vihar, ডান দিকে কোনটা, এদিকে এদিকে কি হয়েছে
ওই সোজা সোজা ওইটা।
Prabhat Vihar hotel.
আমরা চলে এলাম হোটেল Prabhat Vihar, নেতারহাট। আমাদের রুম নাম্বার হচ্ছে দুশো এগারো। আমাদের রুমটা হচ্ছে প্রিমিয়াম সানরাইজ ভিউ রুম। ঢুকেই রয়েছে একটা কিং সাইজের ডাবল বেড, দুপাশে দুটো রয়েছে বেড টেবিল, এদিকে একটা বড় মিরর রয়েছে। Very good, very good. দেখুন একটা স্পেকটাকুলার ভিউ। আমরা এখন যাচ্ছি ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টে। ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্ট এই দিক দিয়ে যেতে হবে। ও আমরা ঢুকে পড়লাম পাইন ফরেস্টের মধ্যে। বাপরে, কত বড়!
বাপরে, কত বড়।
আমরা চলে এলাম ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টে। এই যে এখান থেকে দেখা যায় সানসেটটা হচ্ছে, খুব সুন্দর।